গত সোমবার রাজধানী চন্দ্রপুর সংলগ্ন শ্রীলঙ্কা বস্তি এলাকায় বাইক দুর্ঘটনায় আবির দাস নামে চার বছরের এক শিশুপুত্রের মর্মান্তিক মৃত্যু হয়। বুধবার মৃত শিশুর শোকার্ত পরিবার পরিজনদের সাথে দেখা করতে শ্রীলঙ্কা বস্তি এলাকায় ছুটে যান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। সাংসদকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন মৃত শিশুর শোকাহত পিতামাতা ও পরিজনেরা। শোকার্তদের সমবেদনা জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ জানান, এই মর্মান্তিক ঘটনা স্থানীয়রাও মর্মাহত। তিনি আরও জানান, শোকার্ত পরিবারের প্রতি সব ধরনের সুযোগ সুবিধা প্রদানের উদ্যোগ গ্রহণ করবেন তিনি। এই ঘটনায় ধৃত অভিযুক্তকে আইন অনুযায়ী যথোপযুক্ত শাস্তি প্রদানের দাবিও জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
গত পরশুদিন একটা ঘটনা ঘটে। একটা চার বছরের একটা শিশু একটা বাইক অ্যাক্সিডেন্টে মৃত হয় এবং এটা খুব মর্মান্তিক। এবং এই ঘটনার পরপর আমাদের স্থানীয় মানুষ সবাই মর্মাহত হয়েছেন, মন ভেঙে গেছে এবং গতকালকে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। আমরা খোঁজখবর নেওয়ার জন্য আমিও এখানে উপস্থিত হয়েছি। তো তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সমবেদনা জানানোর জন্যই আমরা সবাই একত্রিত হয়েছি এবং এই কাণ্ডের সঙ্গে যা যে জড়িত তাকেও ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং আইন অনুযায়ী তার যেই সুযোগ্য শাস্তি সেটা এলাকাবাসীর দাবি, আমাদেরও দাবি। যারা এই বেপরোয়া গাড়ি বাইক নিয়ে মানুষকে হয়রানি করেন তাদেরকে নিশ্চয়ই সরকার থেকে বিভিন্ন সময়ে অ্যাওয়ারনেস করা হয়, কিন্তু তা সত্ত্বেও এইসব দুর্ঘটনা, তো যারা দোষী তাদেরকে নিশ্চয়ই সরকার তার উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করে।
এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে শ্রীলঙ্কা বস্তি এলাকায় জনমনে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এদিন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যকে কাছে পেয়ে এলাকাবাসী ধৃত অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Bureau report, R E news.